আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ থেকে ফিনল্যান্ড যেতে কীরকম টাকা খরচ পড়বে এ সম্পর্কে বিস্তারিত জানাবার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ থেকে ফিনল্যান্ড যেতে সাধারণত তিন লক্ষ বিশ হাজার টাকা থেকে শুরু করে প্রায় চার লক্ষ টাকার মতো খরচ পড়বে। প্রিয় দর্শক, আমরা প্রথমে জানব বিমান ভাড়ার খরচ সম্পর্কে। ঢাকা থেকে ফিনল্যান্ডের হেলসিঙ্কি যেতে সাধারণত সরাসরি ফ্লাইট নেই। Turkish Airlines, Qatar Airways, Emirates বা কুয়েত এয়ারলাইন্সের মাধ্যমে একটি বা দুটি স্পট দিয়ে যাওয়া যায়। ইকোনমিক ক্লাস যাতায়াত ভাড়া পড়বে প্রায় এক লক্ষ দশ হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ সত্তর হাজার টাকার মতো। এটি অবশ্যই একটু দ্রুত, অর্থাৎ দুই তিন মাস আগে কেটে রাখতে হবে। এরপর রয়েছে ভিসা প্রসেসিং খরচ। ভিসা ফি নব্বই ইউরোর মতো পড়বে। এটি সাধারণত ইউরোপিয়ান ভিসা, যা বাংলা টাকায় প্রায় বারো হাজার টাকা থেকে শুরু করে তেরো হাজার পাঁচশো টাকার মতো পড়বে। এরপর রয়েছে ভিএফএস সার্ভিস চার্জ, যা প্রায় আঠারো হাজার টাকা থেকে শুরু করে বাইশ হাজার টাকার মতো পড়বে। এজেন্সি চার্জ পাঁচ থেকে দশ হাজার টাকার মতো পড়বে। মোট ভিসা খরচ পড়বে প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা থেকে শুরু করে পঁয়তাল্লিশ হাজার টাকার মতো। এরপর রয়েছে থাকা খাওয়া ও থাকা খাওয়া বাবদ খরচ। দশ দিনের জন্য থাকা খাওয়া বাবদ প্রায় থাকা আবাসন অর্থাৎ হোটেল বাবদ প্রায় এক লক্ষ বিশ হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে পড়বে এবং খাবার বাবদ প্রায় পঞ্চাশ হাজার টাকার মধ্যে পড়বে। তো প্রিয় দর্শক, টোটাল হিসাব করলে যা প্রায় তিন লক্ষ বিশ হাজার টাকা থেকে শুরু করে চার লক্ষ টাকার মধ্যে পড়বে। অবশ্যই বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন। আর এজেন্সি ফি কম বা বেশি হতে পারে, সেটি এজেন্সির বিশ্বস্ততার উপর নির্ভর করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.